শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে 15th আগস্টে সন্ধ্যেতে বিকেলে ঘুড়ি উঠবে না সে কি হয়? বিকেলবেলা সন্ধ্যেতে ঘুড়ি উঠবে না সেটা হয় না। এই যা ঘুড়ি উঠবে তো অবশ্যই, ঘুড়িও উঠছে। ছাদে চলে এলাম বন্ধুরা। এই যে আকাশের খুব সুন্দর আকাশের ওই আকাশটাও প্রচণ্ড ভালো দেখাচ্ছে আজকে। আকাশের কালারটা যে প্রচণ্ড ভালো, কিন্তু ঘুড়ি যে অবস্থা, যত ঘুড়ি আমরা আগে দেখতাম এখন তত ঘুড়ি দেখা যায় না। এখনকার আগেকার ছেলেপেলে কী হতো, ছেলেরা কেন বয়স্ক লোকেরাও ছাদে নিয়ে ঘুড়ি নিয়ে উঠতো, একদম ভোরবেলার থেকে রাত্রির অবধি ঘুড়ি ওড়াতো। এখন কিন্তু প্রচুর ছাদ হয়ে গেছে, তখন যা ছাদ ছিল না, টালির বাড়ি তার মাথায় উঠে ঘুড়ি ওড়াতো। এখন কিন্তু ছাদ হয়েছে, ম্যাক্সিমাম তো ফ্ল্যাট বাড়ি, হ্যাঁ, কিন্তু ঘুড়ি কিন্তু তত ঘুড়ি নেই। আছে দু দশটা ঘুড়ি আছে, দু 10-20টা, হ্যাঁ, আগে প্রচুর ঘুড়ি থাকতো। ও প্লেনটাকেও ঘুড়ির মতো মনে হচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে ওটাকেও ঘুড়ির মতো মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আসি, Good evening পাপাইস। আর আমার প্রীতম, প্রীতমের নাম না বললে প্রীতম বলে দাদু আমার ওই কাকু না জেঠু না দাদু কী বলে নাম ভুলে গেছো? না, আমি কারোর নাম ভুলি না। আশিক তোমার নামকে আমি ভুলতে পারি না। আকাশ ভট্টাচার্য, আকাশ শেখর তোমাদের নাম ভুলতে পারি না। আকাশ মণ্ডল আর শেখর ভট্টাচার্য তোমাদের নামও ভুল হয় না। অঞ্জলি, শেফালি, আমি আমার লাইভে যারা এসেছিলেন প্রত্যেককে আমার তরফ থেকে শুভ সন্ধ্যা। সবাইকে স্বাধীন ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার আকাশের ওয়েদারটা এত সুন্দর লাগছে না, সুন্দর লাগছে দেখো। আর ওই চারিদিকে মাইক টাইক হচ্ছে, 15ই আগস্টে মাইক টাইক একটু বাজবেই, রাজনীতি থাকবে না হয়। ওই যে মাইক বাজছে চারিদিকে, ঘুড়ি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো আমি চেষ্টা করছি ঘুড়ি দেখাতে। ঘুড়িকে দেখা যাচ্ছে? সুবীরবাবু কেমন আছেন? শুভম ব্যানার্জি শুভ সন্ধ্যা। আশিক তোমাকে শুভ সন্ধ্যা। আর প্রিয়া সিং শুভ সন্ধ্যা তোমাকে। তুমি তো আমার মোটামুটি বাড়িতে একা সময় কাটছে না বলে এদিকে একটু ঘুরে বেড়াতে চেষ্টা করছো, যাই হয় আর কি। দুটো লোক থাকলে একজন কাজে গেলে আরেকজন সত্যি সত্যি বাড়ি ফাঁকাই মনে হয়, বাড়ি তখন আর সময় কাটতে চায় না। যাই হোক, কেমন লাগছে একটু বলো, যদি ভালো লাগে। সবাইকে শুভ সন্ধ্যা জানাতে চেষ্টা করলাম, যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দেবে, লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দেবে। এত সুন্দর আকাশ চট করে কিন্তু এরম কালার দেখা যায় না, তাই না? সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে আমার। এত সুন্দর কালার দেখা যায় না কিন্তু। আর ওদিকে ট্রেন যাচ্ছে, তার আওয়াজ আসছে, কাছেই ট্রেন লাইন তো একটু দূরেই আর কি। তা ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ সমানে পাওয়া যাচ্ছে, ওই যে ট্রেন আওয়াজ পাওয়া যাচ্ছে। আর কি একটা জিজ্ঞেস করছিলাম, আমি ভেবেছি কি, আমি দেখলাম কি খাবার ভিডিওতে বেশ দেখলাম বেশ কি একদম গোনা গুনতি কয়েকজন লোক লাইক দেয়, কমেন্ট করে, তাছাড়া কেউ দেয় না। যেমন সুমিতা, কণিকা আর রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, বাপ্পা ভট্টাচার্য, আমি মানে ইউটিউব বাজার, আশিক, আকাশ মণ্ডল আর শেখর ভট্টাচার্য, এরকম গুনে কয়েকবার সুবীরবাবু, এরকম গুনে হয়তো খুব বেশি হলে 20-25 জন লাইক দেয়, এই কমেন্ট করে। হ্যাঁ, আর ভিউজ তো যা হচ্ছে স্যার বলার কথা না, যার জন্য মনে করছি 2-4 দিন একটু খাওয়ার ভিডিও দেওয়া বন্ধ করে একটু এদিক ওদিক করে দেখি কি হয়, তাই না? সবাই একটু বন্ধ টন্ধ করে দেখি কি হয়। সবাই আমার পাশে থাকবে, যেভাবে সবাই আমার পাশে আছো এইভাবে পাশে থাকলে আমি খুব খুশি হব। কারণ এই বয়সে কিছু তো করার নেই না। ভালো থাকবেন, সবাইকে জানাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আরও একবার শুভ সন্ধ্যা, নমস্কার। কিন্তু আকাশটা আমার যেন বড্ড ভালো লাগছে, এত সুন্দর আকাশটা দেখতে লাগছে বলার কথা না। যাই হোক।